দেখতে পাচ্ছেন এই জায়গায় ঘাস ক্রয় করা হচ্ছে, নল দিয়ে মাপা হচ্ছে, মাপে এই ঘাসগুলা মনে করেন যে সব এগুলা সব বিক্রি হচ্ছে।
ও সাইডে কাটতে কাটতে তোর মনে করে সাইডে বড় হয়ে যাবে, বুঝলি? এরকম ঘাস নিতে হবে, এরকম নিলে আরো বড় হয়ে যাবে।
তো এইগুলা কিভাবে বিক্রি হয় আমাদের এই অঞ্চলে দেখতে পাচ্ছেন, ওই যে মাপছে, মেপে অর্ধেক করে ভাগ করে নিচ্ছে। তো এখন বর্তমানে এই ঘাসগুলা ক্রয় করা হলো যে এই যে মামুন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কতটুকু ঘাস ক্রয় করলেন, মানে কাঠা কতটুকু এইটুকু বলেন, কাঠা বা শতক হচ্ছে এক কাঠা কতটুকু, কত টাকা, কত কত?
এক কাঠা, এক কাঠা 3 গুণা নিলাম। টাকা হচ্ছে 800।
800 টাকা, 800 টাকা কাঠা। এইভাবে কি পাওয়া যায় আমাদের এই মাঠে, তাই না?
জি পাওয়া যাবে।
আমাদের এই মাঠে পাওয়া যায়, দেখতে পাইলেন। ওই যে ওই সোজা ওরা দুইজনে ভাগ করে নিল। কাঠা বলতে কাঠা হচ্ছে 1.33 শতাংশ, মানে শতক। এই শতকে মনে করেন যে 1.33 শতকে হচ্ছে 800 টাকা। আর দেখতে পাচ্ছেন আমাদের এদিকে ঘাসের এই যে গেটগুলো, আপনারা এই গেটগুলো কিন্তু অনেক সময় ক্রয় করেন সারা বাংলাদেশে যে কোনো মাধ্যম থেকে এই গেটগুলো। এই দেখেন, দেখেন এটা কিন্তু পানিতে পড়ে আছে, পড়ে আছে, কিন্তু তাও দেখতে পাচ্ছেন এই যে, এই দেখেন কলাই গেছে, দেখছেন কলাই গেছে। এই গেটগুলাই মনে করেন যে একটা এইভাবে পুঁতি রাখলেই, এইভাবে যদি আপনি শুধু পুঁতি রাখেন শেষ, মনে করেন এইটাই মনে করেন হয়ে যাবে। আর দেখতে পাচ্ছেন ঘাসগুলো অনেক বড় বড় হয়ে গেছে। আমাদের এদিকে ঘাসের এতই মানে কম বা সহজ মূল্য, এটা আপনি বুঝতে পারছেন যে এইগুলা কিন্তু কেটে ফেলে দেয়, এই যে মাজা থেকে কেটে ফেলে দেবে, মানে বড় হয়ে গেছে, আর এই বাদ বাকিটুকু খাওয়াবে। আর দেখতে পাচ্ছেন ওদিকে কিন্তু মনে করেন যে বিক্রির জন্য ওরা প্রস্তুতি নিচ্ছে। তো এই ঘাসগুলো আমাদের এদিকে এইভাবে বিক্রি হয়। তো এইগুলা আপনারাও দেখতে পাচ্ছেন, এইগুলা ওইদিকে কিন্তু বড় হতে হতে যাচ্ছে, আর এইগুলা উনি খাওয়াচ্ছে ঘাসের মালিক। এই যে এটা ঘাসের মালিক, এই ঘাসের মালিকই।
বুঝলি তো?
তাও আরেকবার মেপি দেখেন, আরেকবার মেপি দেখেন।
তাহলে মনে সন্দেহ থাকে না, বুঝলেন না?
হ্যাঁ হ্যাঁ, মাপেন, ওইটা দিয়ে মাপেন, হ্যাঁ মাপেন। আচ্ছা ঠিক আছে, ওইটা দিয়ে মাপেন, মেপে দেন, মেপে দুই দিকে ভাগ করে দেখেন।
আপনার যারা কারো কম বেশি দরকার নাই।
হুম হুম,
এটা মামা গ্যাস দিচ্ছে না, দুদিন পরে কিছু হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা এই গাড়গুলাই কি, এই গাড়গুলাই কি লাগানো হয়, তাই না?
হ্যাঁ, এগুলা এভাবে
হ্যাঁ, 2 কিলো
হ্যাঁ, পুঁতি দিলেই হয়ে যাবে, তাই না?
পুঁতি দিলে হয়ে যাবে। হ্যাঁ,
আরে আল্লাহ, এটা যেমন এটা নষ্ট হয়ে গেছে, শুকাই গেছে, তাই না? এরকম শুকাই গেলেও হয়।
তাও হবে,
আরে আল্লাহ,
রস পালি হবে।
রস পাইলে হয়ে যাবে, লাগাইলে হয়ে যাবে এগুলা।
কত কত লাগাইলেই হয়ে যায় বলে।
এই যে অনেক জায়গায় কিনে কিনে লাগায়, এগুলো একবার ফ্রি, কেউ যদি নিয়ে যায় বই থেকে একবার ফ্রি।
ফ্রি, একবারে ফ্রি। যদি কেউ নিয়ে যান, আমি একজনের নাম্বার দিয়ে দেবো, যদি ওই নাম্বারে যদি এটি করেন, ওকে যদি আপনি কিছু টাকা দেন, তাহলে পরে মনে করেন যে সে আপনাকে এই গ্যাড়গুলা মনে করেন যে এখন বর্তমানে এই সময়ে সে গ্যাড়গুলা কিন্তু আপনাকে দিতে পারবে।
কোথায় কোথায়?
এইগুলা গ্যাড় বলে বা এগুলাকে বলা হয় যে কাটিং বলা হয় আমাদের দিকে, গ্যাড় কাটিং যেদিকে যেভাবে বলে সেইভাবে। এইগুলা যদি আপনারা নিতে চান অবশ্যই এগুলা নিতে পারবেন। তো
তাহলে ওইভাবে ওই জায়গায় কাটে পুঁতি দেন, রনি, আমি তো বিকাশে,
দেখতে পাচ্ছেন? হ্যাঁ, ওইভাবে আপনি যেভাবে হয় ওইভাবে একটা সুন্দর করে মেপে রাখেন।
আমি বিকাশে
দেখতে পাচ্ছেন? তো এই ঘাসগুলাকে আমাদের এদিকে এক একটা অঞ্চলে এক একটা, আপনারা জানেন না কি যে কী ঘাস বলা হয়। এগুলা কিন্তু মনে হচ্ছে যে কেমন, কিন্তু যদি এইখানে যান তাহলে ঘাসের আসল রূপটা দেখতে পাবেন।
হ্যাঁ, ওই সোজাটা ই করে ফেলেন দিয়ে আপনি প্রথমকার কাটেন, একটা ঝাড় কাটলে আপনার ইয়ে হয়ে যাবে।
এই যে ঘাসের দেখতে পাচ্ছেন কতটা মনে করেন যে সুন্দর হয়ে আছে দেখেন।
এক লাইন কাটলি। হ্যাঁ,
এই যে দেখতে পাচ্ছেন ঘাস, এই যে ঘাস, এই যে, এই যে ঘাস, এই যে ঘাস,
ওই সোজাটা আরো মনে করে ই করে ফেলেন, অত লম্বা লাগে। প্রথমত কাটবেন না আজকে আপনি? আজ কাটবেন না ঘাস? তাহলে আবার কি ওই কোন দিকে ছাড়েন
দেখতে পাচ্ছেন
আপনার জবের চেয়ে এই ঘাস অনেক ভালো।
ঘাসের কত বড় ঘাস, ঘাস ঘাস আর ঘাস। এই ঘাসগুলাই আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। মানে যদি কেউ নিতে চান আমাদের অঞ্চলে মেহেরপুর জেলা।
বড় হয়ে গেছে ঘাস।
এগুলো অত্যন্ত বড় হয়ে গেছে, তাই না? এ পুরো এই কাটিংগুলো পুরো কেটে একদম ফেল দিতে হবে। এই যে দেখতে পাচ্ছেন সব ফেল দিচ্ছে, কাটিং সব ফেলে দিচ্ছে। আমি ডিসক্রিপশন বক্সে নাম্বার দিয়ে দেবো, এই নাম্বারে যোগাযোগ করলে পরে এই কাটিংগুলো আপনারা পাবেন। তো আশা করি ভিডিওটা দেখে উপকৃত হয়েছেন। এমন সুন্দর সুন্দর ভিডিও পেতে অবশ্যই আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আজ এ পর্যন্ত সকলে সুস্বাস্থ্য কামনা করে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।